আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আপনাদেরকে শেখাবো বড়দের জন্য ফুল শার্ট নতুনরা কিভাবে সহজ নিয়মে কাটিং শিখবে। এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে বড়দের ফুল শার্ট খুব সহজে আপনি কাটিং শিখতে পারবেন। নিজের জন্য বা কাস্টমারের জন্য আপনি একটি শার্ট তৈরি করে দিতে পারবেন। এই শার্টটি কাটিং করার জন্য এখানে আড়াই হাত বহরের কাপড় এক গজ চোদ্দ গিরে নিয়েছি। এইভাবে ঠিক আছে, কাপড়টি আমাদেরকে ওপেন করে ভাঁজ করে তারপরে কিন্তু পার্টগুলো কাটিং করতে হবে। এইভাবে দুইটি পায়ের অংশ আমাদেরকে একই দিকে নিতে হবে এবং আপনি যেদিকে থাকবেন সেদিকে খোলা সাইডটি রাখতে হবে এবং বাইরের দিকে আটকানো সাইডটি রাখতে হবে। এবং এই সাইডে আমাদেরকে সর্বপ্রথম যে কাজটি করতে হবে, ঘাট প্লেট এবং বোতাম প্লেটের জন্য একটি মার্জিন করতে হবে। কতটুকু কাপড় রেখে এই মার্জিনটি আমাদেরকে করতে হবে, এখানে দুই ইঞ্চি পরিমাণ কাপড় রেখে এইভাবে একটি মার্জিন করতে হবে। এইভাবে দুই ইঞ্চি কাপড় রেখে আমাদেরকে মার্জিন করে নিতে হবে। মার্জিনটি করে নেওয়ার পরে এই মার্জিনটিকে স্কেলের সাহায্যে আরও ডিপলিভাবে আমাদেরকে টেনে নিতে হবে। এবার সোজা করে সুন্দর করে মার্জিনটি টেনে নিতে হবে। কি করতে হবে তাহলে, শার্ট কাটিং করার আগে আমাদেরকে দুই ইঞ্চি কাপড় সাইডে রেখে একটি মার্জিন করতে হবে। এরপরে নিচে আমাদেরকে একটি মার্জিন করে নিতে হবে। নিচের দিকে এক ইঞ্চি কাপড় রেখে এভাবে একটি বরাবর মার্জিন করে নিতে হবে। ওকে, খুব সহজ নিয়মে শার্টটি কাটিং শেখাবো, যারা একেবারে নতুন তারা একবার দেখলেই শিখতে পারবে। নিচে যে মার্জিনটি করেছি এই মার্জিনে ফিতাটি রাখতে হবে। রেখে শার্টটি আপনি যত ইঞ্চি লম্বা তৈরি করবেন তার থেকে হাফ ইঞ্চি আরও যোগ করে, তো এই শার্টটি আমি সাতাশ ইঞ্চি লম্বা তৈরি করবো। হাফ ইঞ্চি যোগ করলে কত হচ্ছে সাড়ে সাতাশ, সাড়ে সাতাশ ইঞ্চিতে এখানে লম্বা মাপটি নিয়ে নিতে হবে। কি করতে হবে, যত ইঞ্চি লম্বা তৈরি করবেন তার সাথে আরও হাফ ইঞ্চি যোগ করে সর্বমোট যে মাপটি আসবে সেখানে আপনাকে লম্বা মাপটি নিতে হবে। এইভাবে সাড়ে সাতাশ ইঞ্চিতে মার্জিন করে নেওয়ার পরে এই মার্জিনটিকে স্কেলের সাহায্যে এইদিকে সোজা করে সুন্দর করে টেনে নিতে হবে। ওকে, এইভাবে কিন্তু শার্টের লম্বা মাপটি আমাদেরকে নিতে হয়। দুই ইঞ্চি বাদ দিয়ে যে মার্জিনটি করছি এই মার্জিন থেকে এখন আমাদেরকে শোল্ডারের মাপটি নিতে হবে। এই শার্টটি শোল্ডার আমি আঠারো ইঞ্চি দিব, সেলাই মার্জিন এক ইঞ্চি যোগ করতে হবে, তাহলে উনিশ, উনিশকে দুই ভাগ করলে কত হচ্ছে সাড়ে নয়। তাহলে দেখুন এখানে শোল্ডারের মাপটি সাড়ে নয় ইঞ্চিতে নিয়ে মার্জিন করতে হবে। নিচেও সাড়ে নয় ইঞ্চিতে আমাদেরকে মার্জিনটি করে নিতে হবে। এই মার্জিনটি স্কেলের সাহায্যে আমাদেরকে টেনে নিতে হবে। শার্টের যে শোল্ডারের মাপটি অবশ্যই কিন্তু পুরাতন শার্ট থেকে না হলে বডি থেকে মেপে নিতে হবে, সূত্রের সাহায্যে কখনো নেওয়া যাবে না। এরপরে এখন শোল্ডার ডাউনের জন্য মার্জিন করতে হবে এবং আর্মহোলের মাপটি নিতে হবে। একটি শার্টের আর্মহোলের মাপটি আমরা সূত্র অনুযায়ী কীভাবে বের করব। বডির মাপটি যত ইঞ্চি সর্বমোট আসবে, ধরুন ফিটিং বডির মাপ যত ইঞ্চি আসবে সেটাকে চার দিয়ে ভাগ করতে হবে। এই শার্টটি আমি যার জন্য তৈরি করব তার মূল বডি হচ্ছে পঁয়ত্রিশ ইঞ্চি। পঁয়ত্রিশকে চার ভাগ দিলে কত হচ্ছে সাড়ে আট। উপরে এই মার্জিনের ফিতাটি রাখতে হবে, সাড়ে আট ইঞ্চিতে এখানে আর্মহোলের মাপটি নিয়ে নিতে হবে। ওকে, এইভাবে আপনার বডি যত ইঞ্চি আসবে সেটাকে চার ভাগ করে এক ভাগে এইভাবে আর্মহোলের মাপটি নিতে হবে। এরপরে বডির মাপটি আমাদেরকে নিতে হবে। বডির মাপটি যত ইঞ্চি আসবে, যারা মিডিয়াম লুজ থেকে একটু বেশি পড়ে তাদের জন্য আট থেকে দশ ইঞ্চি বডির মাপের সাথে যোগ করতে হবে। এই শার্টটি আমি যার জন্য তৈরি করতেছি তার বডির মাপ হচ্ছে পঁয়ত্রিশ ইঞ্চি, আর যদি নয় ইঞ্চি যোগ করি তাহলে কত হবে চুয়াল্লিশ ইঞ্চি। তাহলে সর্বমোট চুয়াল্লিশ ইঞ্চি এই শার্টের বডিটি আমাকে তৈরি করতে হবে। চুয়াল্লিশকে চার ভাগ করে এগারো ইঞ্চিতে মার্জিন করতেছি এবং হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য এক্সট্রা নিয়েছি। সেমভাবে নিচেও চুয়াল্লিশকে চার ভাগ করে এক ভাগ নিতে হবে এবং সেলাই মার্জিনের জন্য হাফ ইঞ্চি এক্সট্রা নিতে হবে। তো এখন এখানে আমাদেরকে পেটের মাপটি নিতে হবে। পেট এবং বডি যদি স্লিং থাকে তাহলে বডির মাপ এবং পেটের মাপটি একই নিতে হবে। ভুঁড়ি বেশি হলে এখানে মাপটি বাড়িয়ে নিতে হবে, আর পেট যদি একেবারে চিকনা হয়ে থাকে তাহলে মাপটি কমিয়ে নিতে হবে। তো বডির থেকে এখানে হাফ ইঞ্চি কমিয়ে নিয়ে আমি মার্জিনটি করে নিচ্ছি। এইভাবে বডির মাপটি নেওয়া কমপ্লিট হয়ে গেলে এরপরে কিন্তু আমাদেরকে স্কেলের সাহায্যে মার্জিনগুলো সুন্দর করে টেনে নিতে হবে। আপনি যদি একেবারে নতুন হয়ে থাকেন, আপনাকে আমি রিকমেন্ড করব এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। একটি ফুল শার্ট আপনি খুব সহজে কাটিং শিখতে পারবেন এবং বুঝতে পারবেন। এরপরে কিন্তু আমাদেরকে শোল্ডার ডাউনের জন্য মার্জিনটি করতে হবে। শোল্ডার ডাউনের জন্য কত ইঞ্চি আমাদেরকে মার্জিন করতে হবে এটা সূত্র অনুযায়ী বের করব। শোল্ডারটি আমি মূল শোল্ডার কত ইঞ্চি তৈরি করব, আঠারো। এখানে আঠারোকে এগারো ইঞ্চি দিয়ে ভাগ করতে হবে। আপনার শোল্ডারটি যত ইঞ্চি তৈরি করবেন সেটাকে এগারো দিয়ে ভাগ করতে হবে। তো আঠারোকে যদি আমি এগারো দিয়ে ভাগ দিই তাহলে কত ইঞ্চি আসে, পৌনে দুই ইঞ্চি, মানে দুই সুত কম দুই ইঞ্চি। দুই সুত কম দুই ইঞ্চিতে শোল্ডার ডাউনের জন্য মার্জিন করেছি। এরপরে কিন্তু কলারের জন্য আমরা যে গলা কাটিং করব সেই গলার পাশের মাপটি নিতে হবে। মূল বডির মাপ যত ইঞ্চি আসবে সেটাকে বারো দিয়ে ভাগ করতে হবে। আমি যদি পঁয়ত্রিশকে বারো দিয়ে ভাগ দিই তাহলে কত হবে, পৌনে তিন ইঞ্চি, মানে দুই সুত কম তিন ইঞ্চি। দুই ইঞ্চি বাদ দিয়ে যে মার্জিন করেছি সেখানে থেকে পৌনে তিন ইঞ্চিতে একটি মার্জিন করতে হবে। ওকে, এইভাবে আমাদেরকে গলার মাপ, শোল্ডার ডাউনের জন্য মাপ এবং আর্মহোলের মাপ সূত্র অনুযায়ী বের করতে হবে। এই মার্জিনটি এই মার্জিনটির সাথে একেবারে ক্রস করে এইভাবে আমাদেরকে মিলিয়ে দিতে হবে স্কেলের সাহায্যে। ওকে, এতটুকু মার্জিন টেনে নেওয়া কমপ্লিট হয়ে গেলে এরপরে আর্মহোলের জন্য আমাদেরকে তালপাটের জন্য মার্জিন করতে হবে। এখানে এই মার্জিন থেকে এক ইঞ্চি ভিতরে একটি মার্জিন করতে হবে। এই মার্জিনটিকে এখন স্কেলের সাহায্যে আমাদেরকে সোজা করে মিলিয়ে দিতে হবে। স্কেলের সাহায্যে এই মার্জিনটি টেনে নেওয়া কমপ্লিট হয়ে গেলে আর্মহোলের মাপটি আমরা যত ইঞ্চি নিয়েছি সেটাকে আমাদেরকে দুইটি ভাগ করতে হবে। এইভাবে ফিতেটি রেখে ঠিক মাঝখানে একটি ভাগ করে একটি মার্জিন করে নিতে হবে। ওকে, এতটুকু মার্জিন করে নেওয়ার পরে এখানে যে ক্রস লাইনটি তৈরি হয়েছে এখানে থেকে পৌনে এক ইঞ্চি, মানে দুই সুত কম এক ইঞ্চি উপরে একটি মার্জিন করতে হবে। এখানে থেকে আমাদেরকে দেখুন এবার রাউন্ড করে এই রাউন্ড শেপটি এখানে মিলিয়ে দিতে হবে। শার্টের জন্য পারফেক্টলিভাবে এইভাবে আপনাকে তালপাট সহ আর্মহোলের জন্য মার্জিনটি করে নিতে হবে। আশা করি এই মার্জিনটি কীভাবে করে নিতে হবে আপনি বুঝতে পেরেছেন। এবং এখানে কিন্তু আর মাপ নেওয়ার কোনো প্রয়োজন নেই, জাস্ট আপনি আইডিয়া করে এতটুকু অংশ মার্জিন করে নেবেন। নেওয়ার পরে ঠিক আছে আমাদের শার্টটি কিন্তু কাটিং করতে হবে। এরপরে নিচে যদি আপনি চাইনিজ মডেল তৈরি করেন বা গোল তৈরি করেন তাহলে এইভাবে রাখতে হবে। চাইনিজ তৈরি করলে হালকা একটু এভাবে রাউন্ড শেপ করে দিয়ে আপনাকে মার্জিন করে নিতে হবে। খুব সহজ একটি ব্যাপার। এরপরে যে মার্জিনগুলো করেছি এই মার্জিন অনুযায়ী আমাদেরকে কাটিং করতে হবে। সামনের পার্ট কাটিং করার কোনো অংশ যদি আপনার বুঝতে সমস্যা হয় আপনাকে বলবো আপনি অতটুকু অংশ আবারও রিপ্লাই করে দেখুন, অবশ্যই আপনি শিখতে পারবেন। যে কোনো কাজ আপনি যখন সর্বপ্রথম সেই কাজটি শিখবেন ঠিকঠাক মতো কিন্তু আপনি বুঝতে পারবেন না। সেই কাজটি যখন আপনি বারবার করবেন, বারবার দেখবেন, বারবার ঠিক আছে ওই বিষয়টি নিয়ে আপনি চেষ্টা করবেন, তখন কিন্তু সেই কাজটি আপনার কাছে সহজ মনে হবে। একবার দেখে যদি আপনি বুঝতে না পারেন আর যদি মনে করেন না আপনি বুঝতে পারবেন না বা আপনি শিখতে পারবেন না, এটা হচ্ছে আপনার ভুল ধারণা।
আপনাকে সেই কাজটি নিয়ে বারবার প্র্যাকটিস করতে হবে। ভিডিও হলে দেখতে হবে, যদি কাজ করেন তাহলে বারবার সেই কাজটি করতে হবে এবং বই যদি হয় সেই বইটি বারবার আপনাকে পড়তে হবে, তাহলে সেই জিনিসটি আপনি শিখতে পারবেন। ওকে, নিচের অংশে হাফ ইঞ্চি এক্সট্রা কাপড় রেখে এইভাবে আমাদেরকে কাটিং করে নিতে হবে, যে মার্জিন করেছি সেই মার্জিন অনুযায়ী। এই অবস্থায় সামনের পার্টটি কিন্তু আমাদের কাটিং করা একেবারে কমপ্লিট হয়ে গেছে। সামনের পার্টটি আমরা সাইডে সরিয়ে রাখবো। তো এখানে থেকে আমরা সামনের পার্টটি কাটিং করে নিয়েছি এবং এই কাপড়টিকে এখন ঘুরিয়ে নিয়ে এখন আমাদেরকে এই সাইডটি থেকে পিছন পার্টটি কাটিং করতে হবে। পিছন পার্টটি কাটিং করার জন্য কাপড়টি এইভাবে একটি ডাবল ভাঁজ করতে হবে। এইভাবে একটি ডাবল ভাঁজ করে নেওয়ার পরে এই সামনের পার্টটি এখানে বিছিয়ে রাখতে হবে। এইভাবে সুন্দর করে বিছিয়ে রাখার পরে দেখুন এইদিকে যে দুই ইঞ্চি পরে মার্জিন করেছি সেখান থেকে সমান করে রাখতে হবে এবং এইখানে একটি মার্জিন করে নিতে হবে। এই মার্জিনটাকে আপনি যেদিকে আছেন সেদিকে এইভাবে সোজা করে সুন্দর করে টেনে আমাদেরকে মিলিয়ে দিতে হবে। তো এখানে যেন আঁকা বাঁকা না হয় সেদিকটা লক্ষ্য রেখে মার্জিনটি টেনে নিতে হবে। এতটুকু মার্জিন টেনে নেওয়ার পরে এই মার্জিন অনুযায়ী আমাদেরকে কাটিং করতে হবে। এখানে কিন্তু নতুন করে আর মার্জিন করার কোনো প্রয়োজন নেই। এতটুকু অংশ কাটিং করে নেওয়ার পরে সামনের পাটটি এখানে আমাদেরকে আবারও বিছিয়ে রাখতে হবে। বিছিয়ে রাখার পরে একেবারে উপর থেকে দেখুন সমান করে ধরে স্লোভাবে মাঝখানে এসে হাফ ইঞ্চি এভাবে দূর দিয়ে আবার একেবারে শেষে এসে মিলিয়ে দিতে হবে। এটা হচ্ছে পিছন পাটের জন্য আরমহলের রাউন্ড শেপ। এইভাবে পিছন পাটের আরমহলের রাউন্ড শেপটি করে নেওয়ার পরে এখন সামনের পাটের বরাবর এই অংশটি কাটিং করে নিতে হবে এবং নিচের অংশটিও সামনের পাট যে মাপে আছে সেই মাপেই কাটিং করে নিতে হবে। এখানে ব্যতিক্রম করার কোনো প্রয়োজন নেই, শুধু আরমহলের এখানে আপনাকে ঠিক আছে ঠিক মাঝখানে এসে হাফ ইঞ্চি বাড়তি রেখে কাটিং করতে হবে এবং এইখানে আমাদেরকে হালকা একটু কেচি দিয়ে কেটে চিহ্ন দিয়ে নিতে হবে, তাহলে শোল্ডারের কাপড়গুলো সেট করতে আমাদের অনেক সুবিধা হবে। এটা হচ্ছে সামনের পার্ট এবং এইটা হচ্ছে পিছনের পার্ট। এইভাবে সামনের পার্ট এবং পিছনের পার্ট আমাদের শার্টের জন্য কাটিং করে নিতে হয়। এখানে যে অবশিষ্ট কাপড় আছে এই কাপড় দিয়ে কিন্তু এখন আমাদেরকে কী করতে হবে, হাতা কাটিং করে নিতে হবে। কাপড়টি এইভাবে একটি ডাবল ভাঁজ করতে হবে। এইভাবে ভাঁজ করে নেওয়ার পর হাফ ইঞ্চি কাপড় রেখে একটি মার্জিন করে নিতে হবে। এইভাবে সেলাই মার্জিনে কাপড় রেখে মার্জিন করে নেওয়ার পরে হাতের লম্বা মাপটি নিতে হবে। নিচের এই মার্জিনের ফিতাটি রাখতে হবে। সর্বপ্রথম এখানে আমাদেরকে তিন ইঞ্চি পরে একটি আরও মার্জিন করে নিতে হবে এবং এই শার্টের হাতাটি আমি পঁচিশ ইঞ্চি লম্বা তৈরি করব। হাতের মুখে আড়াই ইঞ্চি একটা কপ আমাদেরকে দিতে হয়, তাহলে পঁচিশ থেকে আড়াই ইঞ্চি মাইনাস করলে কত হবে, সাড়ে বাইশ ইঞ্চি, তাই না? কিন্তু কপটি সেট করার জন্য হাফ ইঞ্চি সেলাই মার্জিন প্রয়োজন আছে। সাড়ে বাইশের সাথে যদি হাফ ইঞ্চি যোগ করি তেইশ, তাহলে আমি তেইশ ইঞ্চি নিয়ে কাটিং করতেছি এবং কপটি সেট করার পরে হাতাটি কিন্তু পঁচিশ ইঞ্চি লম্বা তৈরি হবে। এই মার্জিনটি এভাবে টেনে নেওয়ার পরে হাতের মুখের লুচের মাপটি নিতে হবে। এখানে পাঁচ ইঞ্চি দুই পয়েন্ট মানে সোয়া পাঁচ ইঞ্চিতে মার্জিন করে নিয়েছি। এই মার্জিনটাকে এখন আমাদেরকে এখানে টেনে নিতে হবে।
এতটুকু মার্জিন টেনে নেওয়ার পরে এখন আর্মহোলের জন্য লুচের মাপটি আমাদেরকে নিতে হবে। আর্মহোলের লুচের মাপটি এখানে কত ইঞ্চি নিতে হবে? এখানে নয় ইঞ্চি আমাদেরকে লুচের মাপটি নিতে হবে এবং সেলাই মার্জিনের জন্য হাফ ইঞ্চি এক্সট্রা নিতে হবে। এবং এখানে থেকে আর্মহোলের জন্য রাউন্ড শেপটি দেখুন আমরা এইভাবে সুন্দর করে মিলিয়ে দিব। এতটুকু অংশ রাউন্ড শেপ মিলিয়ে দেওয়ার পরে এখন হাতের মাঝখানে একটি মাপ নিতে হবে। হাতের মুখে যত ইঞ্চি আপনি এইভাবে মেপে নেবেন তার থেকে এখানে আপনাকে এক ইঞ্চি আরও লুজটি বাড়িয়ে নিতে হবে। বাড়িয়ে নেওয়ার পরে এইভাবে লম্বা একটি স্কেল আমাদেরকে রাখতে হবে। রেখে মার্জিনের সাথে যেভাবে অ্যাডজাস্ট হবে সেখানে আপনাকে স্কেলটি এইভাবে রেখে মার্জিনগুলো টেনে নিতে হবে। আশা করি একটি শার্টের হাতা কিভাবে আর্মহোলের রাউন্ড শেপের মার্জিন করতে হবে, লম্বা মাপটি নিতে হবে, প্রতিটি বিষয় কিন্তু আমি সহজ করে বোঝানোর চেষ্টা করতেছি। আবারও বলে দিচ্ছি, কোথাও বুঝতে সমস্যা হলে অতটুকু অংশ আবারও দেখুন, অবশ্যই বুঝতে পারবেন। ওকে, এরপরে এই মার্জিন অনুযায়ী কিন্তু হাতাটি আমাদেরকে কাটিং করে নিতে হবে। এইভাবে সুন্দর করে হাতাটি মার্জিন অনুযায়ী কাটিং করে নিতে হবে। একটি শার্টের জন্য কিন্তু আমাদেরকে দুইটি হাতা কাটিং করতে হয়। এখানে একটি হাতা কাটিং করে নিয়েছি, তাই না? অবশিষ্ট যে কাপড় আছে এই কাপড় দিয়ে আরও একটি হাতা কাটিং করে নিতে হবে। এই কাপড়টি এইভাবে বিছিয়ে রাখবো। এবার সুন্দর করে বিছিয়ে রাখার পরে আমাদেরকে এই হাতাটি এইভাবে রাখতে হবে। এইভাবে রাখার পরে দেখুন এদিকে আরমোলে কিন্তু কাপড় শর্ট পড়তেছে, এই জন্য হাতাটি এদিকে ঘুরিয়ে নিতে হবে। শার্টের হাতের আরমোলে জয়েন্ট দিলে খুবই বিচ্ছিরি দেখা যায়, এই জন্য জয়েন্ট দিয়ে কাজ করা যাবে না। জাস্ট কী করতে হবে, এই মাপে এখন এই হাতাটিও আমাদেরকে কাটিং করে নিতে হবে। তো এইভাবে দুইটি হাতা কাটিং করা কমপ্লিট হয়ে গেলে এখন কিন্তু তালপাট কাটিং করতে হবে এবং ফুল শার্টের হাতের পিছনের অংশ এবং সামনের অংশ আছে, এখানে একটি গুলপির জন্য আমাদেরকে কাটিং করে নিতে হয়। তো এই হাতাটির ভালো দিকটি আমি নিচের দিকে রেখেছি, উল্টো দিকটি উপরের দিকে, এবং এই হাতাটির ভালো দিকটি উপরের দিকে রেখেছি এবং উল্টো দিকটি নিচের দিকে রেখেছি। কি করেছি, ভালো দিকটি উপরের দিকে, উল্টো দিকটি নিচের দিকে, এবং ওই হাতাটির ভালো দিকটি নিচের দিকে, উল্টো দিকটি উপরের দিকে, মানে দুইটি উল্টো দিক এইভাবে মুখোমুখি রেখে। তো এখানে কিন্তু আমাদের গুলপির জন্য মার্জিন করতে হবে, এই জন্য তার আগে তালপাটটি আমরা কাটিং করে নিব। এই সাইডে হাফ ইঞ্চি কাপড় এভাবে সুন্দর করে মার্জিন করে নিয়ে এখানে তালপাটের অংশটি আমাদেরকে কাটিং করে নিতে হবে। এইভাবে এতটুকু অংশ তালপাট কাটিং করে নেওয়ার পরে এই তালপাটের অংশটি কিন্তু শার্টের সামনের দিকে থাকবে। এখন এই সাইডে আমাদের কী করতে হবে, গুলপির জন্য কাটিং করে নিতে হবে। কাপড়টি এবার ঠিক মাঝখানে ভাঁজ করে নিতে হবে, নিয়ে আঙ্গুল দিয়ে ভালো করে চাপ দিতে হবে। এই সাইডে কিন্তু কাটিং করা যাবে না, মানে যে সাইডে তালপাট কাটিং করবেন তার অপর সাইডে। এভাবে ভাঁজ করে নেওয়ার পরে যে গ্যাপটি তৈরি হবে সেটাকে সমান করে কাটিং করে নিতে হবে। এবং এই সাইডে আমাদের দেখুন এখন গুলপি কাটিং করতে হবে। এই জিনিসটা আপনাকে খুব মনোযোগ দিয়ে লক্ষ্য রাখতে হবে আপনি যদি নতুন হয়ে থাকেন, নাহলে কিন্তু শার্টের হাতাগুলো আপনি উল্টো উল্টি করে ফেলে দিবেন।
যে সাইডে কাটিং করবেন সেটা পিছনের অংশ, আর যে সাইডে তালপাট কাটিং করবেন সেটা হচ্ছে সামনের অংশ। ওকে, এবং এই উল্টো দিকের অংশে এইভাবে আপনাকে মার্জিন দিয়ে নিতে হবে। শার্টের ক্ষেত্রে বিশেষ করে হাতার যে অংশগুলো ভালো দিক এবং উল্টো দিক থেকে, তাই এই জন্য আপনাকে আমি এইভাবে কাটিং করে দেখাচ্ছি। এবং এখানে একটি হাতা ডাইনে, একটি হাতা বামে, দুইটি হাতা দুই দিকে চলে গিয়েছে। দেখুন, এটা হচ্ছে সামনের অংশ, এটা পিছনের অংশ, এবং এই হাতার এটা হচ্ছে পিছনের অংশ। আশা করি হাতাটি কীভাবে কাটিং করতে হবে আপনি বুঝতে পেরেছেন। এখানে যে অবশিষ্ট কাপড় আছে, এই কাপড় দিয়ে কিন্তু হাতের কপ, শোল্ডার, কলারের কাপড়, পকেট সব কিছু বের করে নিতে হবে। তো এখন কপ কাটিং করার জন্য বক্রম নিতে হবে। শার্টের হাতা কাটিং করার সময় কপের জন্য কত ইঞ্চি বাদ দিয়েছি? আড়াই ইঞ্চি, তাই না? এই বক্রমটি পাশে আমাদেরকে আড়াই ইঞ্চি নিতে হবে। এবং বড়দের যখন আপনি শার্ট তৈরি করবেন, কপের যে পাশের মাপটি এখানে আপনাকে আঠারো ইঞ্চি নিতে হবে। দুইটি হাতার জন্য, একটি হাতার জন্য সাড়ে আট থেকে নয় ইঞ্চি পর্যন্ত আপনাকে নিতে হবে। যারা অতিরিক্ত স্বাস্থ্যবান তাদের জন্য আপনি সাড়ে নয় ইঞ্চি পর্যন্ত নিতে পারেন। তো আঠারোকে দুই ভাগ করলে এখানে কত হচ্ছে? নয় ইঞ্চি করে। এই জাস্ট এই মাথাগুলো একটু ডাউন করে কাটিং করতে হবে। এইভাবে দুইটি হাতার জন্য দুইটি কপ কিন্তু আমাদেরকে কাটিং করে নিতে হবে এবং এই বকরম অনুযায়ী আমাদেরকে কপের কাপড়টি বের করে নিতে হবে। আমি কিন্তু এই ভিডিওতে প্রতিটি ছোট ছোট বিষয়গুলো আমি তুলে ধরতেছি, যারা একেবারে নতুন তারা যেন সহজে শিখতে পারে। তারপরে যদি কোথাও আপনার বুঝতে সমস্যা হয়, আপনাকে বলবো ভিডিওটি আপনি বারবার রিপ্লাই করে দেখুন। তারপরেও যদি বুঝতে সমস্যা আপনি কমেন্ট করুন, কমেন্টের মাধ্যমে আপনাকে বুঝিয়ে দেওয়া হবে। এইভাবে দুইটি কপ কাটিং করে নেওয়ার পরে এইভাবে, ঠিক আছে, আমাদের কপের জন্য কাপড়টি এই মাপে কাটিং করে নিতে হবে। আর আপনি যদি আমার চ্যানেলে একেবারে নতুন হয়ে থাকেন, আমার ভিডিওগুলো যদি আপনি নিয়মিত দেখতে চান, তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকেও ফলো দিয়ে রাখতে হবে। তো এইভাবে কপের কাপড়টি কাটিং করে নেওয়ার পরে এখন আমাদেরকে গুরুত্বপূর্ণ একটি পার্ট কাটিং করতে হবে, সেটা হচ্ছে শার্টের শোল্ডার। এই শোল্ডারটি যদি সঠিকভাবে কাটিং করতে না পারেন তাহলে কিন্তু জীবনে আপনি শার্ট কাটিং শিখতে পারবেন না। কাপড়টি এইভাবে সুন্দর করে ভাঁজ করে নিতে হবে। নিচের দিকে সেলাই মার্জিনের জন্য হাফ ইঞ্চি কাপড় রেখে সোজা করে একটি মার্জিন টেনে নিতে হবে। এতটুকু মার্জিন টেনে নেওয়ার পরে এই শোল্ডারটি আমরা কত ইঞ্চি পাশে রাখবো, এখানে ছয় ইঞ্চি থেকে সাড়ে ছয় ইঞ্চি পর্যন্ত আপনি রাখতে পারেন। আমি ছয় ইঞ্চি মেপে নিচ্ছি। এই মার্জিনটাকেও এইদিকে আমাদেরকে সোজা করে টেনে নিতে হবে। এভাবে সুন্দর করে টেনে নেওয়ার পরে এখন আমরা শার্ট কাটিং করার সময় শোল্ডারের লম্বাটি কত ইঞ্চি নিয়েছি, উনিশ ইঞ্চি সেলাই মার্জিন সহ। উনিশকে দুই ভাগ করে সাড়ে নয় ইঞ্চিতে মার্জিন করে নিয়েছি। এই মার্জিনটাও এদিকে আমাদেরকে টেনে নিতে হবে। টেনে নেওয়ার পরে এখন দেখুন এখানে কিন্তু আমাদেরকে শোল্ডার ডাউনের জন্য মার্জিন করতে হবে। শার্টে কত ইঞ্চি নিয়েছি, পৌনে দুই ইঞ্চি। পৌনে দুই ইঞ্চিতে এখানেও একটি মার্জিন করতে হবে। গলার মাপ শার্টের বডি কাটিং করার সময় কত ইঞ্চি নিয়েছি, পৌনে তিন। ওই দিক থেকে দেখুন গলার জন্য পৌনে তিন ইঞ্চিতে মার্জিন করার পরে এই মার্জিনটি এইভাবে মিলিয়ে দিতে হবে। এবং এখানে রাউন্ড শেপ করার জন্য ঠিক দেড় ইঞ্চি নিচে একটি মার্জিন করতে হবে।
এই মার্জিনটা এদিকে টেনে নিতে হবে এবং এতটুকু মার্জিন এদিকে টেনে নিতে হবে। নেওয়ার পরে এখানে সুন্দর করে গোল গলার জন্য রাউন্ড শেপটি করে নিতে হবে। এইভাবেই কিন্তু একটি শার্টের শোল্ডারের কাপড়টি আমাদের কাটিং করে নিতে হয় এবং মাপ ও মার্জিন করতে হয়। আশা করি শোল্ডারটি কীভাবে মাপ ও মার্জিন করতে হবে আপনি বুঝতে পেরেছেন। দুইটি শোল্ডার কিন্তু একই মাপে আমাদেরকে কাটিং করতে হবে, তাই এখানে একটি শোল্ডার কাটিং করে তারপরে আরেকটি শোল্ডার আমাদেরকে এই মাপে কাটিং করতে হবে। এইভাবে একটি পার্ট কাটিং করা হয়ে গেলে শোল্ডারের জন্য এখানে কাপড়টি এইভাবে ভাঁজ করাই আছে, তো জাস্ট এই শোল্ডারের কাপড়টি এখানে বিছিয়ে রাখতে হবে। এখানে কিন্তু একটি সাইডে আমাদেরকে হালকা একটু ব্যতিক্রম করে কাটিং করতে হবে, আমি দেখিয়ে দিচ্ছি। এইভাবে সমান করে নিচের অংশে কাটিং করতে হবে, এই সাইডেও একই মাপে কাটিং করতে হবে, গলার এখানেও আমাদেরকে একই মাপে কাটিং করতে হবে। জাস্ট এখানে আসলে ঠিক আছে, এখন যে পার্টটি কাটিং করবো এক সুত বেশি কাটিং করতে হবে। তাহলে তো ফার্স্ট টাইমে যে শোল্ডারটি কাটিং করেছি উপরের জন্য, পরে যে যেটা কাটিং করেছি এটা হচ্ছে নিচের জন্য। যদি এইভাবে কাটিং করেন তাহলে উপরের শোল্ডারটি খুব সুন্দরভাবে ফিনিশিং হবে। এবং এখানে যে অবশিষ্ট কাপড় আছে এই কাপড় দিয়ে এখন আমাদেরকে শার্টের হাতের গুলপি কাটিং করে নিতে হবে। হাতে যে হাতাটি কাটিং করেছি সেখানে কিন্তু আমরা ঠিক আছে হাতের যে ফাড়াটি কাটিং করে নিয়েছি সেই ফাড়ার জন্য এরকম দুইটি গুলপির পার্ট আমাদেরকে কাটিং করে নিতে হবে। এরপরে এখানে আমাদেরকে একটি বড়দের শার্ট যখন আপনি তৈরি করবেন ভিতরে একটি পকেট দিতে হয়, উপরে একটি পকেট দিতে হয়। দুইটি পকেটের জন্য কাপড়টি আমাদেরকে বের করে নিতে হবে। পকেটের জন্য পাশে আপনি ছয় থেকে সাড়ে ছয় ইঞ্চি কাপড় এইভাবে নিতে পারেন, একটু লম্বা চওড়া করে নিতে হবে। ওকে, তো এখানে দুইটি পকেটের জন্য আমি কাপড়টি কাটিং করে নিচ্ছি। তো এই শার্টটি কীভাবে জোগাল নিতে হবে, মানে আয়রন মেশিন দিয়ে পার্টগুলো আমাদেরকে ভাঁজ করে নিতে হবে, বকরমগুলো বসিয়ে নিতে হবে, কীভাবে সেলাই করতে হবে, প্রতিটি বিষয় কিন্তু শেয়ার করবো নেক্সট ভিডিওতে। এরপরে দেখুন এখানে অবশিষ্ট কাপড় আছে, এই কাপড় দিয়ে আমাদের কলারটি কাটিং করতে হবে। কলার কাটিং করার জন্য পাশে আমাদেরকে সাড়ে চার থেকে পাঁচ পাঁচ ইঞ্চি একটি বকরম নিতে হবে এবং লম্বায় আঠারো ইঞ্চি থাকলেই চলবে। এভাবে বকরমটি ডাবল একটি ভাঁজ করতে হবে। করে নেওয়ার পরে কলারটি আমি পনেরো ইঞ্চি তৈরি করবো। পনেরোকে দুই ভাগ করলে কত, সাড়ে সাত ইঞ্চিতে একটি মার্জিন করে নিয়েছি। এবং ঠিক মাঝখানে দেখুন উপর থেকে আমাদেরকে এখানে তিন ইঞ্চিতে একটি মার্জিন করতে হবে, তিন ইঞ্চি বা পৌনে তিন ইঞ্চিতে একটি মার্জিন করতে হবে। এবং এই দিকে আমাদেরকে সাড়ে তিন থেকে সোয়া তিন ইঞ্চিতে একটি মার্জিন করতে হবে। মার্জিনটিকে এভাবে একটু হালকা রাউন্ড করে মিলিয়ে দিতে হবে। মিলিয়ে দেওয়ার পরে আমাদের কলারটি কাটিং করতে হবে। এই শার্টের কলারটি আমি খুব নর্মালিভাবে কাটিং করে দেখাচ্ছি। শার্টের কলার কীভাবে কাটিং করতে হয়, কীভাবে শার্টের সাথে সেলাই করে সেট করে নিতে হয়, এই বিষয়ের উপরে বিশেষ একটি আমার চ্যানেলে ভিডিও আছে। সেই ভিডিওটি আপনি যদি দেখতে পারেন তাহলে শার্টের কলার কিন্তু প্রফেশনাল লেভেলের আপনি কাটিং ও সেলাইটি শিখতে পারবেন। আপনি যদি একেবারে নতুন হয়ে থাকেন তারপরও শিখতে পারবেন, কারণ সেই ভিডিওতে আমি খুব সহজভাবে শিখিয়েছি। ভিডিওটি দেখার জন্য আমার চ্যানেলের ভিতরে যে আপনাকে ভিডিওটি খুঁজে বের করতে হবে। ওকে, এইভাবে আমাদেরকে কলারের উপরের অংশটি কাটিং করার পরে এখন ব্যান্ডের অংশটি কাটিং করতে হবে। এইভাবে কলার এবং ব্যান্ডটি মিল করে রেখে এখানে এক থেকে সোয়া ইঞ্চি আপনাকে ব্যান্ডটি বাড়তি রাখতে হবে। বাড়তি রাখার পরে এখন আপনাকে এই সাইডে রাউন্ড করে কাটিং করতে হবে। একটি বড়দের ফুল শার্ট কিভাবে কাটিং করতে হবে, কতটুকু কাপড় নিতে হবে, প্রতিটি বিষয় কিন্তু আমি এবং প্রতিটি ছোট ছোট বিষয়গুলো আপনাকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আশা করি এই ভিডিও থেকে আপনি বুঝতে পেরেছেন। কোথাও বুঝতে সমস্যা হলে অবশ্যই আপনি রিপ্লাই করে দেখুন, না হলে কমেন্ট করুন, কমেন্টের মাধ্যমে আপনাকে বুঝিয়ে দেওয়া হবে। এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পরে যদি আপনাকে ভালো লেগে থাকে, আপনি যদি আমার ভিডিওগুলো নিয়মিত দেখতে চান তাহলে অবশ্যই আপনি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে যদি ভিডিওটি দেখে থাকেন অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। ওকে।